আপনি যে যাদের ফোনের ব্যাটারি চার্জ দ্রুত ফুরিয়ে যায় তাদেরকে আজকে কিছু সেটিংস দেখিয়ে দিচ্ছি। তো এই সেটিংসটি করে রাখলে আপনার ফোনের ব্যাটারি চার্জ অনেকটাই সেভ হবে। তো সেটিংসটি করার জন্য প্রথমে আমি আমার ফোনের সেটিংস অপশনে যাচ্ছি। সেটিংসে যাওয়ার পরে আমি একটু নিচে যাব। নিচে যেয়ে এখানে দেখবেন গুগল নামে যে অপশন আছে এখানে ক্লিক করে ভিতরে প্রবেশ করব। তো গুগলে আসার পর এখানে অল সার্ভিস যে অপশনটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে নিচের দিকে গেলে দেখব ডিভাইসেস নামে একটি অপশন আছে, এই অপশনে প্রবেশ করব। তো এখানে আসার পরে দেখুন scan for near by devices, তো এই অপশনটি এখানে ক্লিক করে আমি বন্ধ করে দিব। এরপরে এখান থেকে আমি ব্যাক চলে যাব। ব্যাক আসার পরে এখানে দেখুন ব্যাটারি নামে একটা অপশন আছে, এই ব্যাটারিতে আমরা ক্লিক করে প্রবেশ করব। তো ব্যাটারিতে আসার পর এখানে দেখুন প্রথম যে অপশনে আছে ব্যাটারি ইউজ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন আপনার ব্যাকগ্রাউন্ডে কিছু অ্যাপস রানিং থাকে সবসময়, আপনার ফোনে যে অ্যাপসগুলো ইনস্টল করে রেখেছেন তো এগুলা ব্যাকগ্রাউন্ডে আপনার ব্যাটারিগুলো ড্রেন করে। তো এখানে আপনি আপনার কিছু অ্যাপস এখানে ব্যাকগ্রাউন্ডে দেখুন এই যে অ্যালো ব্যাকগ্রাউন্ড ইউজেস, এইটি ক্লিক করে আমি বন্ধ করে দেব। আবার ব্যাক চলে এলাম, দেখুন আমার আরেকটি অ্যাপস দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন এটি ক্লিক করলাম, এই যে দেখুন অ্যালো ব্যাকগ্রাউন্ড ইউজেস, এটি আমি ক্লিক করে বন্ধ করে দেবো। তো এভাবে আপনি এগুলো বন্ধ করে দিবেন, তাহলে আপনার ব্যাটারিটা অনেকটাই সেভ হবে। এখানে সার্চ যে অপশনটি আছে এখানে সার্চ বার, এখানে ক্লিক করব printing, P R I N T. দেখুন প্রিন্ট লেখার পরে আমার এখানে প্রিন্টে প্রথম যে অপশনটি আছে এখানে ক্লিক করে প্রবেশ করব। এখানে ডিফল্ট প্রিন্ট সার্ভিস নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করে আমি বন্ধ করে দিব। তো এইভাবে আপনি এই সেটিংসটা করে রাখলে আপনার ব্যাটারিটা অনেকটাই সেভ হবে।